মায়েদের মাধ্যমেই নবীদের জন্ম হয়েছে। এই জন্য আপনাদের কাছে আমি দোয়া চাই, ইয়াসিন ফেরদৌস মুরাদ ভাইয়ের জন্য আপনারা সকলে দোয়া করবেন। সন্তান হিসেবে আমরা সকলে ইয়াসিন ফেরদৌস মুরাদ ভাইয়ের পাশে থাকবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে আল্লাহ ধামরাই থানা বিএনপি কর্তৃক, পৌরসভা কর্তৃক আল্লাহ মুরাদ ভাইয়ের নেতৃত্বে মহিলা সম্মেলন থেকে তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। আয় আল্লাহ, দয়া করে মায়া করে তুমি আজকের এই সম্মেলনকে কবুল ও মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আল্লাহ, এখানে অনেকের কলিজার টুকরা মা বাবা আত্মীয় স্বজন অন্ধকার কবরে চলে গিয়েছে, আল্লাহ তুমি তাদেরকে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, আজকে পবিত্র জুমার দিন, জুমার নামাজের আগ মুহূর্তে আল্লাহ, আজকে সারাদিন দোয়া কবুলের সময় আল্লাহ, আয় আল্লাহ তুমি চেয়ে দেখো, আয় আল্লাহ তোমার আল্লাহ বান্দিদের নিয়ে, আমাদের মা বোনদের নিয়ে আল্লাহ তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। আয় আল্লাহ, দয়া করে মায়া করে তুমি আমাদের এই সম্মেলনকে কবুল করিয়া নাও। আয় আল্লাহ, খাস করে মেহেরবানি করে আল্লাহ, আয় আল্লাহ আমাদের প্রিয় ভাই জনাব ইয়াসিন ফেরদৌস মুরাদ ভাইকে তোমার দরবারে সঁপে দিলাম আল্লাহ। আয় আল্লাহ, তুমি ছাড়া আমাদের কোনো ভরসা নাই, তুমি হলো আমাদের আল্লাহ শেষ আশ্রয়স্থল আল্লাহ। আল্লাহ তুমি আমাদের মুরাদ ভাইকে ধামরাইবাসীর জন্য আল্লাহ কবুল করিয়া নাও। আয় আল্লাহ, তুমি ধামরাইবাসীর জনগণের খেদমত করার জন্য মুরাদ ভাইকে তুমি কবুল করিয়া নাও। আয় আল্লাহ, এমপি হিসেবে তুমি কবুল করিয়া নাও। আয় আল্লাহ, তুমি তো সব কিছু দেখতেছ আল্লাহ। আল্লাহ তোমার বান্দা মুরাদ ভাই আল্লাহ আলেম ওলামাদের ভালোবাসে, মসজিদ মাদ্রাসা ভালোবাসে। ধামরাই থানার এমন কোন মসজিদ নাই, মাদ্রাসা নাই যেখানে ইয়াসিন ফেরদৌস মুরাদের আল্লাহ আল্লাহ অনুদান পৌঁছায় নাই। আল্লাহ এতিমদের ভালোবাসে আল্লাহ, অনেক এতিম অসহায় বাচ্চারা আলেম ওলামারা তার জন্য আয় আল্লাহ রোজা রেখে রেখে দোয়া করতেছে আল্লাহ। আয় আল্লাহ, তুমি তাদের দোয়া বিফলে দিও না আল্লাহ। আল্লাহ ধামরাইবাসীর জন্য এমপি হিসেবে তুমি কবুল করিয়া নাও আল্লাহ। আয় আল্লাহ, ধামরাইবাসীর এমপি হিসেবে তুমি ইয়াসিন ফেরদৌস মুরাদকে কবুল করিয়া নাও। আয় আল্লাহ, সমস্ত মায়েরা হাত উঠেছে আল্লাহ। আল্লাহ তুমি তো মায়েদের দোয়া ফেরত দাও না রে মালিক। আয় আল্লাহ, আল্লাহ সন্তানের জন্য মায়েরা হাত তুলেছে আল্লাহ। আয় আল্লাহ, এখানে আল্লাহ হাজার হাজার মা বোনেরা হাত তুলেছে আল্লাহ। আল্লাহ তুমি মায়েদের হাতের উসিলা করে, বোনদের হাতের উসিলা করে মুরাদ ভাইকে আল্লাহ ধামরাই প্রতিনিধিত্ব করার জন্য তুমি কবুল করিয়া নাও। আয় আল্লাহ, সাবেক প্রধানমন্ত্রী আল্লাহ দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন যাবৎ অসুস্থ আল্লাহ, আয় আল্লাহ তুমি তাকে পরিপূর্ণ সুস্থতা দান করিয়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সুদূর লন্ডনে রয়েছে আল্লাহ, আয় আল্লাহ তুমি তাকে সুস্বাস্থ্য দান করিয়া দাও। আয় আল্লাহ, বাংলাদেশের হাল ধরার জন্য যত ব্যবস্থা গ্রহণ করার দরকার তুমি গ্রহণ করিয়া নাও। আয় আল্লাহ, জনাব তারেক রহমানের শাশুড়ি সৈয়দা ইকবাল মান ভানু আল্লাহ 61তম জন্মদিন আল্লাহ, তিনিও অসুস্থ আল্লাহ। আয় আল্লাহ, জনাবা সৈয়দা ইকবাল মান ভানুকে আল্লাহ তুমি পরিপূর্ণ সুস্থতা দান করিয়া দাও। আয় আল্লাহ, আমাদের মুরাদ ভাইয়ের আরেকজন আল্লাহ কাছের লোক, ভালোবাসার মানুষ ডক্টর আমানুল্লাহ এর আয় আল্লাহ বাবা মৃত মাহমুদুল্লাহ আল্লাহ, আল্লাহ তুমি তাকে মাফ করিয়া দাও। আল্লাহ তার কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ, ডক্টর আমানুল্লাহ এর বোন জামাই আল্লাহ জনাব তানভীরুল ইসলাম সাহেব অসুস্থ আল্লাহ তুমি তাকে পরিপূর্ণ সুস্থতা দান করিয়া দাও। আয় আল্লাহ, বাংলাদেশের আল্লাহ সাবেক প্রেসিডেন্ট আল্লাহ মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান আল্লাহ শহীদ হয়েছে আল্লাহ, বাংলাদেশের জন্য অনেক ভালো ভালো কাজ করেছে আল্লাহ। আল্লাহ তুমি দয়া করে মায়া করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরটাকে আল্লাহ তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। আয় আল্লাহ, বেগম খালেদা জিয়ার কলিজার টুকরা ছোট সন্তান, কনিষ্ঠ সন্তান আয় আল্লাহ আরাফাত রহমান টুকু ইন্তিকাল করেছে আল্লাহ তুমি তাকে মাফ করিয়া দাও, তার কবরকে বেহেশতের টুকরা বানাইয়া দাও। আয় আল্লাহ, মুরাদ ভাইয়ের জন্য যারা মেহনত করতেছে, কষ্ট করতেছে আল্লাহ সবাইকে সুস্বাস্থ্য দান করিয়া দাও, সবাইকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করিয়া নাও আল্লাহ। আয় আল্লাহ, পরিশেষে তোমার দরবার আবার আকুতি জানাইতেছি আল্লাহ। আয় আল্লাহ, তুমি চেয়ে দেখো আমার মায়েরা আমার বোনেরা হাত তুলেছে আল্লাহ, জুমার দিন আল্লাহ, আল্লাহ তুমি এই দোয়াকে এই মুনাজাতকে ফিরিয়ে দিও না রে মালিক। আয় আল্লাহ, দয়া করে মায়া করে আল্লাহ তুমি ধামরাইবাসীর জন্য মুরাদ ভাইকে কবুল করিয়াই নাও আল্লাহ। আয় আল্লাহ, ধামরাইবাসীর জন্য মুরাদ ভাইকে কবুল করিয়াই নাও। অনেক মুরব্বী এখানে দাড়ি পাকা মুরব্বী আছে আল্লাহ, তুমি তাদের উসিলায় মুরাদ ভাইকে ধামরাইবাসীর জন্য কবুল করিয়া নাও। আয় আল্লাহ, পরিশেষে আল্লাহ তোমার কাছে আবদার জানাই আল্লাহ, আয় আল্লাহ আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহ ধামরাই গড়ার জন্য তুমি তৌফিক দান করিয়া দাও। اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
হ্যাঁ।